এক অন্ধকার ঝড়ের রাত, চারদিকে শুধু বাতাসের হুঙ্কার আর ধান ক্ষেতের বুক পানিতে ঢেউয়ের চাপা শব্দ। প্রীতম কোচ হাতে এগোচ্ছিল শিকার ধরতে, নিশ্চিত, কারণ সে ভাবছিল এখানে সে ছাড়া আর কেউ নেই। কিন্তু সে জানত না সেই রাতে ধান ক্ষেতের পানিতে শুধু মাছেরাই থাকে না, সেখানে থাকে অনেক রক্তের ক্ষুধাও। শিকার শেষ হতেই পানির ওপর লেপ্টে থাকা লালচে রংটা তার চোখে পড়ল। ঠিক তখনই তার কানে ভেসে আসলো হাড় হিম করা এক শব্দ। ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তার পেছনে এসে দেখল কোমর পানিতে ভেসে আছে দুটি সাদা পাঞ্জাবি পরা ছায়ামূর্তি। তাদের মুখ নেই, চোখ নেই, শুধু ফাঁকা দৃষ্টি, যেন কেউ তার নাম ধরে ডাকছে নীরবে। Welcome back শ্রোতা বন্ধুরা, রাত আড়াইটার পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি আপনাদের সাথে আছি সবার প্রিয় আরজেইকু। বন্ধুরা, এরকম নতুন নতুন হাড় হিম করা ভয়ঙ্কর ঘটনা শুনতে আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই মূল ঘটনায়। যিনি আমাকে গল্পটি লিখেছেন তিনি লিখছেন, সালটা মনে নেই, তবে সেটা ছিল আষাঢ় মাস। চারপাশ পানিতে থই থই। স্থানটা ছিল দক্ষিণবঙ্গের একেবারে প্রত্যন্ত গ্রাম, ধরুন নাম দিলাম শ্যামনগর। গ্রামটা শান্ত, ধান ক্ষেত আর পুকুরে ঘেরা। বর্ষা এলেই এখানকার মানুষগুলোর রক্তে যেন মাছ ধরার নেশা চেপে বসে। আমাদের গল্পের কেন্দ্রীয় চরিত্র, নামটা বদলে আমরা দিলাম প্রীতম। প্রীতমের বাড়ি ছিল একটা বিশাল ধান ক্ষেতের একেবারে কিনারায়, যেখানে বর্ষার পানি কোমর পেরিয়ে বুক ছুঁই ছুঁই হয়ে যেত। প্রীতমের বাড়ির মিনিট দুয়েক দূরেই ছিল একটা বিশাল আকারের খাল। গ্রামের মানুষ যাকে বলতো মৃত্যু খাল, কারণ ওর গভীরতা নাকি মাপার সাধ্য কারোর ছিল না। সেদিন ছিল বৃহস্পতিবার, ঘোর বর্ষার রাত। ঝমঝম করে বৃষ্টি না পড়লেও একটা পাগলাটে ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছিল।
রাত তখন কাটায় কাটায় দশটা ছুঁই ছুঁই। প্রীতম নিজেই তার মাছ ধরার বন্ধু বান্ধবদের বারবার অনুরোধ করেছিল মাছ ধরার জন্য, কিন্তু এই ঝড়ের ভয়ে কেউ আসেনি। প্রীতমের মাথায় সেদিন যেন কিসের একটা ভূত চেপেছিল। বাবা মা জরুরি কাজে এক আত্মীয়ের বাড়িতে আটকে ফিরতে পারলেন না। ফাঁকা বাড়ি, ঝড়ের রাত। প্রীতম সুযোগটা নিয়ে নিল। একটা পুরনো সযত্নে শান দেওয়া কোচ আর একটা টিমটিমে হারিকেন নিয়ে প্রীতম নেমে গেল হাঁটু পানিতে। লক্ষ্য মৃত্যু খালের পাড়। প্রীতম অনেকক্ষণ খোঁজাখুঁজি করল, কিন্তু বড় মাছের দেখা নেই। মনটা দমে গেল। হারিকেনের কেরোসিনও প্রায় শেষের দিকে। সে ঠিক করল, আর না, এখন বাড়ি ফিরি। কিন্তু ভাগ্যের কি লিখন, সে তো ছিল এক অন্যরকম। ঠিক বাড়ির দরজার কাছে যখন পৌঁছালো, তখন একটা চাপা ফ্যাকাশে গোছের শব্দ শুনল সে। হারিকেনের ফোকাসটা সামান্য বাড়িয়ে প্রীতম যেন পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে গেল। তার পায়ের সামনে দিয়ে সাঁতরে যাচ্ছে নয় ফুট দশ ফুট লম্বা একটা জলজ্যান্ত দানব। না, কুচে মাছ নয়, একটা বিশাল আকারের জ্যান্ত শোল মাছের মতো কিছু একটা, যা তার জীবনে দেখা সব থেকে বড় প্রাণী। তার মসৃণ গা, তার সাঁতারের ভঙ্গি, সে যেন নিজের অস্তিত্বের ঘোষণা দিয়ে যাচ্ছে। লোভ, হ্যাঁ, সেই মুহূর্তেই লোভ প্রীতমকে পাগল করে দিল। হারিকেনটা গেটের কবজায় ঝুলিয়ে সে কোচ হাতে নামল সেই শীতল অন্ধকার পানিতে। মাছটা ধানক্ষেতের মাঝ বরাবর যাচ্ছিল, আর প্রীতম পাগলের মতো তার পিছু পিছু ছুটছিল। তার পরনের প্যান্ট জামা ভিজে শরীরের সাথে লেগে গেল, কিন্তু প্রীতমের একটাই লক্ষ্য, শিকার। কোচ দিয়ে সে মাছটাকে এফোড় ওফোড় না করে আঘাতের পর আঘাত করতে লাগল, সজোরে, উন্মত্তের মতো। একটা সময় সেই বিশাল প্রাণীটি নিস্তেজ হয়ে গেল। প্রীতম হাঁপাতে হাঁপাতে সেটাকে তার ব্যাগে ঢোকালো। তারপর আস্তে আস্তে বলল, যাই, এবার ফিরি। এই ভাবনাটা মাথায় আসতেই প্রীতম আর একটা জিনিস দেখল।
চারপাশ থেকে ঝাঁকে ঝাঁকে শুধু মাছ না, জলজ প্রাণী স্রোতের মতো এগিয়ে আসছে ধান ক্ষেতের মধ্যভাগ লক্ষ্য করে, যেন তারা কোনো এক অন্ধকার আহ্বানে সাড়া দিয়েছে। প্রীতমের লোভ এবার আর নিয়ন্ত্রণ হল না। সে পাগলের মতো কোচ দিয়ে পানিতে আঘাত করতে শুরু করল। পাওয়ার উন্মত্ততা তাকে ক্ষেতের প্রায় মাঝখানে নিয়ে গেল। ততক্ষণে পানি তার কোমর ছাড়িয়ে বুক ছুঁই ছুঁই। হঠাৎ একটা ঠান্ডা অনুভূতি। প্রীতম যেন বুঝতে পারল এই পানি এটা তার একার নয়। সে পা ঘুরিয়ে যখন বাড়ির দিকে হাঁটতে শুরু করল, ঠিক তখনই সে অনুভব করল তাকে অনুসরণ করা হচ্ছে। পিছন ফিরে তাকালো প্রীতম। টিমটিমে হারিকেনের আলোয় তার চোখ কপালে উঠল। ক্ষেতের মাঝে বুক পানিতে তার ঠিক পেছনে দুটো ছায়ামূর্তি, পরনে পুরনো দিনের সাদা পাঞ্জাবি, তাদের মুখ অন্ধকারে ঢাকা, শুধুমাত্র ঘন জট পাকানো দাড়ি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। প্রীতমের গলা শুকিয়ে গেল। কোনো মতে উচ্চারণ করল, কে কে তোমরা? অন্ধকার থেকে একটা চাপা ঠান্ডা আওয়াজ ভেসে আসলো, মাছগুলো দিয়ে যা। কেন দেব? এগুলো আমি ধরেছি। এই কথা শেষ হতে না হতেই তারা যেন পানির উপর দিয়ে বিদ্যুৎ গতিতে এগিয়ে এলো। তাদের শরীরের ভর প্রীতমের উপর পড়তেই প্রীতম পড়ে গেল সেই শীতল কাদামাখা পানিতে। প্রীতমের হাত থেকে কোচ ছুটে গেল। সে হাঁসফাঁস করছে, কিন্তু তার মাথাটা সেই দুজন ছায়ামূর্তি গভীর পানির মধ্যে চেপে ধরেছে। কোনো বাতাস নেই, শুধু কাদার স্বাদ আর পানির ভয়ঙ্কর চাপ। শ্বাস নিতে না পেরে প্রীতমের শরীর নিস্তেজ হয়ে এলো। সেই রাতে প্রীতমের আর বাড়ি ফেরা হলো না। পরের দিন সকালে তার নিথর দেহটা পাওয়া গিয়েছিল ধান ক্ষেতের কিনারায় সেই ছোট্ট ডোবাটাতে। ময়না তদন্তে অস্বাভাবিক কিছু মেলেনি, কিন্তু গ্রামের মানুষ জানত এই মৃত্যু সাধারণ ছিল না। প্রীতমের মৃত্যু একটা রহস্য হয়েই রইল, কিন্তু সেই ডোবার আশেপাশের শ্যামনগর গ্রামটার উপর নামল এক অভিশাপের ছায়া। ঠিক সেই ডোবার কাছে সন্ধ্যার পর বা কখনো কখনো ভর দুপুরের আলোয়ও গ্রামের মানুষ প্রীতমকে দেখতে শুরু করল। কিন্তু সে প্রীতম নয়, তার চোখ দুটো যেন গর্তে ঢুকে গেছে।
ত্বকটা পানিতে ভিজে ফুলে উঠেছে, আর তার সেই চেহারা, সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সে যে পানির শরীর আর মাটির আত্মা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। প্রথম প্রথম সে শুধু দেখা দিত, তারপর তার পরিচয় বদলালো, সে হয়ে উঠল খাদক। ধান ক্ষেতের কিনারায় চাষি বাড়িগুলো থেকে রোজ রাতে মুরগি, হাঁস, এমনকি ছোট ছোট ছাগলের বাছুরও উধাও হতে শুরু করল। কোনো চিহ্ন নেই, কোনো আওয়াজ নেই। গ্রামের মানুষ প্রথমে ভাবল হয়তো শেয়ালের কাজ, কিন্তু যখন এই সমস্যা সারা গ্রামে ছড়িয়ে পড়ল, তখন তারা বুঝল এটা শুধু চুরির ঘটনা নয়। গ্রামের বয়স্ক মানুষজন দল বেঁধে তল্লাশি শুরু করল। সেই তল্লাশির ফল ছিল আরও ভয়াবহ। প্রীতমের নিথর দেহটা যেখানে পাওয়া গিয়েছিল সেই ছোট ডোবার আশেপাশে তারা দেখতে পেল বস্তা বস্তা শুকনো হাড় আর মুরগির পালক। একটা চাপা ভয় সমস্ত গ্রামকে গ্রাস করল। তারা বুঝল কোনো এক অচেনা অজানা শক্তি তাদের গ্রাস করেছে। এই অত্যাচার থেকে বাঁচতে তারা শরণাপন্ন হলো এক নামকরা তান্ত্রিকের। তান্ত্রিক এলেন, ডোবাটা ভালো করে দেখলেন। দীর্ঘ সময় নীরবে থাকার পর তিনি গ্রামবাসীর দিকে তাকিয়ে বললেন, শুনুন, আমি এই কাজ করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে, আর সেটা আপনাদের মানতেই হবে। যদি কোনো কারণে এই কাজে আমার কিছু হয়ে যায়, তাহলে আপনারা সমস্ত গ্রামবাসী মিলে চাঁদা তুলে সেই অর্থ যেন আমার পরিবারের হাতে তুলে দেন। কথা দিন, তবে আমি এই কাজে নামব। গ্রামবাসীরা সকলে কথা দিল। তান্ত্রিক বললেন, তাহলে আপনারা সবাই এখন চলে যান, কাল সকালে আসবেন। আর হ্যাঁ, কেউ যেন ভুল করেও এই ডোবার কাছে রাতে প্রবেশ করবেন না। গ্রামের মানুষজন সেদিন সারা রাত জেগেছিল, ভয়ে, কৌতূহলে এবং এক অজানা মুক্তির অপেক্ষায়। সূর্য উঠল, ভোরের আলো ফুটল। গ্রামবাসীরা ধীরে ধীরে এগিয়ে গেল সেই অভিশপ্ত ধান ক্ষেতের দিকে। কিন্তু সেখানে গিয়ে তারা দেখল সেটা ছিল অতি ভয়াবহ। ডোবার কাদার মধ্যে মুখ থুবড়ে পড়ে আছে সেই তান্ত্রিকের নিথর দেহ। তার মাথার খুলিটা যেন থেতলে দেওয়া হয়েছে, রক্ত আর কাদা মাখামাখি। তিনি আর বেঁচে নেই।
হ্যাঁ বন্ধুরা, গ্রামবাসীরা তাদের প্রতিশ্রুতি রেখেছিল, চাঁদা তুলে তান্ত্রিকের পরিবারকে দিয়েছিল। আর তারপর শ্যামনগর গ্রামে আর কোনোদিন এমন অস্বাভাবিক ঘটনা ঘটেনি। ছাগল বা মুরগি চুরি যায়নি, প্রীতম বা তান্ত্রিকের অশরীরী ছায়াও আর দেখা যায়নি। কিন্তু রহস্যটা আজও রয়ে গেছে। সেই তান্ত্রিক যিনি এমন কি করেছিলেন, তিনি সেই জলজ দানবটাকে শান্ত করতে পেরেছিলেন, নাকি সেই দুই সাদা পাঞ্জাবি পরা ছায়ামূর্তি, সেই পানি দানবের শিকারীরাই কি তাকে থামিয়ে দিয়েছিল? মাছ শিকারের সেই রাতের লোভ প্রীতমকে নিয়ে গিয়েছিল অন্ধকারের শিকার হওয়ার পথে। আর তান্ত্রিক, তিনি কি সেই অন্ধকার শিকারীর আসল পরিচয় জানতে পেরেছিলেন, যার মূল্য দিতে হলো তার নিজের জীবন দিয়ে? বন্ধুরা, আপনারা ভাবুন, রাত এখনো বাকি। বন্ধুরা, এরকম হাড় হিম করা গল্প শুনতে আমাদের পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সাবধানে থাকুন।